আর দ্বিতীয় কথা, ভোটটা দিলি দিলি, সে ভোটটার কাগজটা তুই নিয়ে আসলি।
আমার ভোট আমি দেবো, যারা খুশি তারা দেবো, তোমার সমস্যা কি? তোমার যারা মন চায় তুমি সেরে দাও।
না, কই একটু তাড়াতাড়ি আসো, ভোট দিতে যায় যদি এত সময় লাগাই দাও তাহলে হবে?
এমন না, ভোট দিয়ে আইছি
হ্যাঁ, ভোট দিয়ে আইছো? কিসে ভোট দিছো?
দাড়ি পাল্লাই।
কই আমি কেমনে বুঝবো দাঁড়িয়ে পাল্লা দিছো তুমি?
সত্যি দাড়ি পাল্লাই দিছি, প্রমাণ নিয়ে আইছি,
কি তোমার হাতে কি
ব্যালট পেপার।
দেই?
এটা দাড়ি পাল্লায় সিল মারিয়ে তাড়াতাড়ি নিয়ে চলে আইছি।
হ্যাঁ, আরে পাগলের ছাগল, তা তুই এটা হাতে নিয়ে আইছিস কেন?
কি আছে?
ওই ডে হচ্ছে কেন বাস করে তুই ব্যালট বাক্সে থুবি, তাইলে তোর ভোট হলো।
আরে গাদা বিটা, তো তুমি তো এই যে কথা প্রমাণটা কি? তা প্রমাণ আমার দেখাতে হবে না, সে ব্যালট পেপার হাতে আমার আনতে হবে না?
তা তুই এনতে কয়ে গেছিস, তুই মুখে এসে কইলে তো আমি বিশ্বাস করতাম তুই ওইটা নিয়ে আইছিস, তা তোর ভোট হলো। ওইটা বাস করে ব্যালট বাক্সে থুইতে হয়, তুই যে ভালো।
শালা মারানি, তুমি তো কইলে যে ভোট দিবি যা দিবি আমার প্রমাণ দেখাবি যে তুই কিসি ভোট দিবি। তা আমি দাড়ি পাল্লা ভোট দিছি, প্রমাণটা নিয়ে আসি, সাথে ব্যালট পেপার দিলে তুমি দেখতে পাচ্ছি। ওই বাক্সের মধ্যে ভরে দিলি, তোর বড় বাক্সের মধ্যে ভরে দিতে হচ্ছে, তোর মধ্যে ভরে দিলে তুমি দেখবা কি হলি?
আরে আরে গাধার, এখনই তোরে আসবে, এখনই তোরে চেক করতে আসবে, ধরবে, তুই ঘরে ঢোক। আর সবচেয়ে বড় কথা, তুই কিসে ভোট দিছিস? কিসে?
দাড়ি পাল্লাই
তোরে আমি ঘরেতে সাজাই সুজাই কি করে গেলাম, কি করে দিলাম? বললাম না তুই ধানের শীষে ভোট দিবি, দাড়ি পাল্লায় দিছিস কেন? দাড়ি পাল্লায় ভোট দিছিস কেন তুই? তাই কর। তোরে আমি কি করলাম? সাজাই গুজাই যে যায় সুন্দরভাবে ধানের শীষে ভোট দিয়ে আসিস, আমার কথা হয়ে গেছে ধানের শীষ জিতলি আমার একটা চাকরি হবে।
ধানের শীষি ভোট দিবি, ধানের শীষি ভোট দেবো কি একটি আমি? আর দাড়ি পাল্লা আমি দেবো, যে ভালো আমাকে দেশের জন্য ভালো উন্নতি করতে পারবে তারে ভোট দেবো।
তা তুই
দাড়ি পাল্লা আমার ভালো মনে হয়, দাড়ি পাল্লায় ভোট দিচ্ছি, তোমার সমস্যা কি?
তোর কি মনে হচ্ছে দাড়ি পাল্লা আসলে দেশের উন্নতি হবে? তোর কি মনে হচ্ছে? তোরে আমি কইছি তুই ঘরে ঢোক, আগে ঘরে ঢোক, তোর আজকে বিচার আছে ভালো আকারের। তোরে আমি কলাম যে তুই বাবা ধানের শীষে ভোটটা দিয়ে আসবি, তুই যে দাড়ি পাল্লায় ভোট দিছিস কেন? কোন কারণে দিছিস?
তুমি তো লম্বা গলা করলে যে প্রমাণ দিবি, আমি দাড়ি পাল্লা ভোটটা দিয়ে আমি প্রমাণ নিয়ে আইছি।
এই যে কিন্তু তোর কিন্তু এবারে কিন্তু বাজার ঘাট বন্ধ হয়ে যাবে রে, বুঝছিস? তোর খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে আজকে। তুই কেন হইতে দিলি দাড়ি পাল্লা, কি কারণে দিছিস কো আমারে? কারণ কি? শোন,
তাহলে আমি ব্যালট পেপারটা সাথে নিয়ে এসেছি, কি আবার আল্লাহর কাজ করেছি?
তা তুই ব্যালট পেপার যদি নিয়ে আসিস তাহলে তোর ভোট গুনবে কিভাবে পাগল?
আল্লাহ রে, ব্যালট পেপার আমি নিয়ে আসবো কি? আমি ভোট দিচ্ছি, আমি আমার সাথে নিয়ে আসি, তো ওকে বাক্সের মধ্যে আমি দিতে যাবো কে?
বাহ, তুই তো দেশের খুবই উন্নতির একটা কাজ করেছিস, তুই মানে শ্রেষ্ঠ ভোটার জীবনে, জীবনে প্রথম ভোট এটা তোর।
ভোটটা তো জীবনে ফার্স্ট তো দিলাম আমি প্রথম ভোট, আমি প্রমাণটা কি তোমার দেখাবো না?
ও বাহ বাহ, জীবনে ফার্স্ট ভোট দিয়েছে, তাও আবার কি করছে, ভোটের সিলটা মারে ভোটের সে কাগজ নিয়ে চলে আসে। এ তাহলে ভোটটা ভোটটা গুনবে কেমনে? ভোটটা গুনবে কেমনে মানুষ?
আল্লাহ গো, ওরা অনেক বড় বাক্স বানিয়ে থইছে, ওর মধ্যে ভরে দিতে করছে, ওর মধ্যে ভরে দিতে তোমার দেখাবো কি আমি?
হুম, বাহ, তোর মাথায় তো সেই বুদ্ধি।
তাহলে কি
তুই একে তো কাজ করেছিস একটা ভুল দাড়ি পাল্লায় ভোট দিয়ে, আর দ্বিতীয় কথা ভোটটা দিলি দিলি, সে ভোটটার কাগজটা তুই নিয়ে আসলি
আমার ভোট আমি দেবো, যারা খুশি তারা দেবো, তোমার সমস্যা কি? তোমার যারা মন চায় তুমি সেরে দাও। তোমাকে আমি নিষেধ করছি না, তুমি এনার ভোট দিয়ে না, তোমার নিষেধ করছি?
না। এই শোন, আমার কিন্তু বড় একজনের সাথে কথা হয়েছে, ধানের শীষে ভোট দিলে আমার একটা চাকরি দেবে, চাকরি দিলে আমরা ভালো থাকবো।
সাথে কথা আছে, সরো গরমের মধ্যে সরো।
যার যেটাই ভালো হয় সে সেটাই করবে, আমার তো ওইটাই ভালো হয়।
যাও তুমি তোমার মতো, আমার তুমি জ্বালাচ্ছ কিছু। আমার যেন মনে হয় আমার দিব্যি যেন মনে হয় আমার দেশে যেন উন্নত হবে, আমি সেই সেদিক বলবো।
এখন ওই লোক যদি জানে যে আমার বউ জামাতে ভোট দিচ্ছে, তাহলে আমার চাকরি থাকবে?
ওমা, জামাত বিএনপি আওয়ামী লীগেতে কি যায় আসে?
হ্যাঁ,
আমাকে দেশটা যাতে উন্নতি হয় সেই কাজ আমরা করবো। আমরা প্রতিবাদী কি আবার
ওরে বাবা, খুব খুব দেশভক্ত হয়েছে, খুব দেশভক্ত হয়েছে। হ্যাঁ, নিজের পেটে ভাত না থাকলে কোন দেশভক্ত হয়েছে তোমার ভাত দেবে না, ভাত তো দেবে না তোমার এই ভাতারে।
রাস্তাঘাটে মহিলাকে চলতে গেলে মেলা ঝামেলা হয়, জেনে যেন সুন্দরভাবে চলতে পারি, একটু ঘুরতে পারি, সেই সিস্টেমটা করছি। তোমার গায়ে জ্বালা কেন? তোমার গায়ে জ্বালা কেন?
কেন জামায়াত আসলে কি ভালোভাবে চলতে পারবি তুই?
তা আমি জানি চলতে পারবো কিনা সেটা একবার দেখতে হবে না।
ও আচ্ছা ঠিক আছে, শোন, আজান দিয়ে দিয়েছে, এখন তোরে আমি আর বেশি কথা কব না। তুই এমনি ভুল করেছিস ভোটটা দিয়ে দাঁড়িয়ে পাল্লায়, তারপর আমি বিবেচনা করে দেখতেছি তোর কথাগুলো আসলে ঠিক আছে।
তুমি তোমার ভোট যেন খুশি দিয়ে আসো, একটা যে তুমি ধানের শীষে দাও, আর আমারটা আমি একটাই দিছি। দেখো না, একজন তো একটা একটা দিচ্ছি, সমস্যাটা কি?
সমস্যা আছে, সমস্যা আছে, দিলি দুইজন এক জায়গায় দেবো, আর নাহলে তো ঘরে অশান্তি বাঁধবে।
সমস্যাটা কি? কিসের? ওরে আল্লাহর তো অবশ্যই আমাকে বেইমানি দেবেন। যদি দাড়ি পাল্লা দিতে যায় তাহলে তুমি করতে পারবে না, আমি দিলাম ধানের শীষি। আর যদি দাড়ি আর ধানের শীষ দিতে গেলে আমি বলতে আমার বর দিল ধানের শীষি।
বা তোর মাথায় তো ভালো বুদ্ধি।
পাগল ছাগল,
এখন শোন, তুই দাড়ি পাল্লায় ভোট দিচ্ছিস, তাহলে আজান দিছে, যেহেতু তুই দাড়ি পাল্লায় দিচ্ছিস ইসলামিক কায়দায়, হয় যা তুই নামাজটা পড়ে নে, নামাজটা পড়ে নে।
তুমি তো ধানের শীষি দিয়ে আসবে, যাও। তুমি ধানের শীষি ভোট দিয়ে আসো, যাও বারো।